হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর আমি চাই জানো তো, তোমরা যে যেখানেই থাকো না কেন সবাই যেন খুব ভালো থাকো আর সুস্থ থাকো, কারণ তোমরা ভালো থাকলে আমিও ভালো থাকবো। তো আজকে দেখো নতুন একটা দিন, নতুন একটা সকাল নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আর আজকে সারাদিন কি করছি না করছি সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব। যদি ভালো লাগে তাহলে একটা লাইক, একটা কমেন্ট করে দিও, কারণ তোমরা লাইক কমেন্ট করলে না আমার ভিডিও করতে ভীষণ ভালো লাগে। তবে হ্যাঁ, ভালো লাগলেই করো, আমি জোর করে বলছি না, হ্যাঁ। তো যাই হোক, সকালবেলায় ঘুম থেকে উঠে বাড়ির সমস্ত কাজকাম আজকে কমপ্লিট করে নিয়েছি। তারপরে এই দেখো স্নান টান করে সোজা চলে এসেছি ঠাকুর ঘরে, আর ভাবলাম এই ঠাকুর ঘর থেকেই আজকের ব্লগটা শুরু করি। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে কথা বলছি। তো দেখো পুজোটা দিয়ে এলাম, দিয়ে এসে সোজা চলে এসেছি এখন কিন্তু রান্নাঘরে। সকালবেলায় ঘুম থেকে উঠে মেয়েদের তো এটাই কাজ, তাই না? ওই ঘর মুছো, বাসন মাজো, তারপরে স্নান করো, ঠাকুর দাও, তারপরে রান্নাঘরে আসো। এটাই হচ্ছে মেয়েদের মানে গণ্ডি, কি আর বলবো। এই গণ্ডির বাইরে বেরোতে খুব কমই পারে। তবে হ্যাঁ, আমাকে কিন্তু এই গণ্ডির ভিতরেও কাজ করতে হয়, গণ্ডির বাইরে গিয়েও কিন্তু কাজ করতে হয়। তো সকালবেলায় উঠে কাজ কাম তো করেছি, পুজোও দিয়েছি, ছেলের জন্য দুটো ভাতও বসিয়ে দিলাম, যেহেতু ছেলে স্কুলে যাবে। তারপরে দেখো আমার জন্য এক কাপ চা করে নিয়েছি আর কটা বিস্কুট নিয়েছি। তো এর মধ্যে তিনটে বিস্কুট আমি খেলাম আর ভুলুকে খাওয়ালাম হচ্ছে একটা বিস্কুট। এবার এই চা বিস্কুট খেয়ে আমার প্রায় একটা থেকে দেড়টা পর্যন্ত সময় কেটে যাবে। এখন মোটামুটি ওই নটা মতন বাজছে। ভাত বসালাম, ভাত হতে প্রায় এক ঘন্টা মতন লাগবে। তো এই যে পেঁয়াজ কলিগুলো কালকে নিয়েছিলাম, কালকে তো আর ভাজা হয়নি, তো ভাবলাম আজকে একটু ভেজে ফেলি, কারণ আমার ছেলে জানো তো পেঁয়াজ কলি ভাজা আর আলু ভাজা খেতে খুব ভালোবাসে। মানে আলু আর পেঁয়াজ কলিকে একসঙ্গে ভাজলে ওই ভাজাটা খেতেও ভালোবাসে। তবে আলুটা অতটা না খেলেও না ও পেঁয়াজ কলিটা বেশি খায়, আর আলুটা অবশ্য আমার জন্য দিই। তো সেই কারণে আলু আর পেঁয়াজকলি ভাজবো বলে দেখো আলু আর পেঁয়াজকলি ওদিকে কেটে রাখলাম, আর এদিকে শাকটাকেও বেছে রাখছি। শাকটা এখন করব না, যেহেতু এখন করার টাইম নেই, এখন শুধু ভাতটা করব আর হচ্ছে ওই পেঁয়াজকলি আলু ভাজা করব। কারণ ছেলেকে ঘুম থেকে তুলে ওকে আবার স্নান করাতে হবে। শীতের দিন তো একা একা স্নান করতে পারে না, গরমের দিন একাই করে নেয়, একটু তেল মেখে নেয়, তারপরে গায়ে যতক্ষণ ইচ্ছে ততক্ষণ জল ঢালে। আর শীতের দিনে না ওটা সম্ভব হয় না, না তেল মাখতে চায় না জল ঢালতে চায়, তো সেই কারণে শীতের দিনে ওকে আমাকে স্নান করিয়ে দিতে হয়। তো এইদিকে বোথা শাক নিয়েছি, তো বোথা শাকে দেখছি অনেক মাটি, হ্যাঁ, তো এত মাটি তোমার ওই মানে রান্নাঘরে ধুলে হয়তো যাবে না, সেই কারণে দেখো বড় গামলাতে মানে শাকটাকে ধুয়ে নিলাম, সঙ্গে পেঁয়াজকলি আলুটাকেও নিয়ে আসলাম ধুয়ে। তো দেখো পেঁয়াজকলি আলুটা ভাজাও হয়ে গেছে।
আর এখন ছেলেকেও ঘুম থেকে তুলে একেবারে স্নান টান করিয়ে দিয়েছি, তারপরে এ দেখো ড্রেসটা পরিয়ে দিচ্ছি। তো জানো তো ও না মাথাতেই এতটা লম্বা হয়েছে, কাজে কিচ্ছু নেই, মোজাটাও পরতে পারে না, মোজাটাকেও আমাকে ঠিকঠাকভাবে পরিয়ে দিতে হয়। মোজা পরলেই হয়তো এই পায়ের মোজা ওই পায়ে পড়বে, ওই পায়ের মোজা ওই পায়ে পড়বে, দিয়ে যাই হোক উল্টাপাল্টা করে ফেলবে। আর যেহেতু এখন স্কুলে একেবারে মানে কি বলবো পরিষ্কার পরিচ্ছন্নভাবে যেতে হয়, একটু উনিশ বিশ হলেই না তখন ম্যামরা বকাবকি করে। তো সেই কারণেই ধরো একেবারে সব কিছু ঠিকঠাকভাবেই পরিয়ে টরিয়ে তারপর স্কুলে দিয়ে আসি। তো যাই হোক এ দেখো মুখে একটু ক্রিম মাখিয়ে দিলাম আর চুলটাও আঁচড়িয়ে দিলাম। আর পুষি চুপচাপ বসে আছে ওর কাছে, সারাদিন পুষি ওর কাছেই থাকে। আমি পুষিকে অত নাড়াচাড়া করি না, কারণ আমার বিড়ালটা অতটা পছন্দ না, আমার আবার কুকুর খুব ভালো লাগে। কুকুরকে আমি খুব ভালোবাসি, বিড়ালকে ভালোবাসি না সেটা বলবো না, বাসি তবে অতটা না। হ্যাঁ, কারণ কি বলতো বিড়াল না খুব হাঁচড়িয়ে দেয়, তো সেই কারণে আমি ওকে মানে নিতে চাই না। তবে ও না থাকলে ভালোও লাগে না বাড়িতে। হ্যাঁ, এমনি থাকবে খাবে সব কিছু ঠিক আছে, কিন্তু কোলে নেওয়াটা আমি পছন্দ করি না বিড়ালকে। তো আমার ছেলে আবার বেশিরভাগ ওকে কোলে নিয়েই বসে থাকে, তো ওকে খুব বকি জানো তো বিড়াল কোলে নেয় বলে। আবার এদিকে যে ওকে ফেলে দিয়ে আসবো সেটাও হয় না, কারণ বাড়িতে থাকতে থাকতে না মানে ওর প্রতি একটা মায়া বসে গিয়েছে, মানে পছন্দ না হলেও না মানে অপছন্দ যে এরকমটাও না, হ্যাঁ মানে ভালোবাসি কিন্তু ওই মানে বলতে পারো ভয়ে ওকে কোলে নিই না যে হাঁচড়ি দিবে বলে। কারণ একবার বিড়ালের হাঁচড় খেয়ে না ওই ইঞ্জেকশন খেয়েছিলাম, সেই থেকে আর বিড়াল কোলে নিতে চাই না আমি। তো যাই হোক ও দেখো রেডি হলাম, রেডি হয়ে এখন স্কুলে যাচ্ছি। তো দেখো রাস্তাতে কত হুনু বসে আছে, এত হুনুর পাশ দিয়ে যেতে না প্রচণ্ড ভয় লাগছিলো, তো সেই কারণে আবার একটু দাঁড়ালাম। আর এই যে এই রাস্তাতে না অনেক হুনু বসেছিল, তো সেই কারণে ধরো একটু দাঁড়িয়েছিলাম। তো এই যে আমাদের পাড়ার এই জেঠুটা গেল, তো জেঠুটাকে দেখে যাই হোক একটু সাহস পেলাম বলে তখন আমি আবার গেলাম। তারপরে দেখো স্কুল থেকে এসে এখন আবার রান্না বসিয়েছি। তো ওই যে শাকটা করা বাকি ছিল, তো ওইদিকে রান্না করলাম বেগুন দিয়ে বোথার শাক। হ্যাঁ, তো বোথার শাকটা একটু মোটা মোটা করেই কেটেছি, কারণ আমি আবার না জিরি জিরি করে কাটতে পারি না শাক, পারি না তা না, মানে জিরি জিরি করে কাটতে গেলেই না আমার আঙুল কেটে যায়, সেই কারণে শাক জিনিসটা একটু মোটা মোটা করেই আমি কেটে ফেলি আর কি। তো এদিকে দেখো শাক রান্না করলাম, আর এদিকে করলাম তোমার আলু বেগুন টমেটো দিয়ে হচ্ছে বাটা মাছের ঝোল। তো মশলা দিয়েছি হচ্ছে আদা জিরে লঙ্কা আর হচ্ছে সর্ষে, কারণ ছোটো মাছে না আমি আবার একটু সর্ষে দিই জানো তো। তো দেখো এদিকে আমার মাছের ঝোলটাও রান্না করা হয়ে গেছে, শাক রান্না করেছি। আর সকালে তো আলু ফুলকলি ভাজা রান্না করেছিলাম, ওটাকে জানো তো আমরা ফুলকলিও বলি আবার পেঁয়াজকলিও বলি, যখন যেটা ইচ্ছে হয় তখন সেটা বলি। তো এদিকে রান্নাবান্না হয়ে গেছে, এবার যাব তোমার হচ্ছে ছাদে, কারণ ওই যে ছাদে সকালবেলাতে জামা কাপড়গুলো মেলে দিয়ে এসেছিলাম, তো দেখলাম জামা কাপড়গুলো শুকিয়ে গেছে। এগুলো অবশ্য আজকেকার কাঁচা না, এগুলো হচ্ছে কালকেকার কাঁচা।
তো ওই কারণেই ধরো এত তাড়াতাড়ি শুকিয়ে গেছে। যদি আজকেকার কাচা হতো তাহলে আর শুকাতো না। তো জামা কাপড়গুলো এখন তুলে ঘরে রেখে আসবো, কারণ শুকিয়ে যেহেতু গিয়েছে, আর এখন যদি না তুলি তাহলে হয়তো তুলতে ভুলে গেলাম, দেখা গেলো সন্ধ্যের সময় মনে পড়ছে, মানে যখন সন্ধ্যা দিতে আসবো ছাদে তখন তখন আবার কি বলতো জামা কাপড়গুলো একেবারেই ঠান্ডা হয়ে যাবে, তখন আবার পরের দিন রোদে না দিলেই না। তো সেই কারণে ধরো আগে জামা কাপড়গুলো তুলে রাখলাম। আর এই দিকে দেখি হচ্ছে আমার ভাইয়ের মেয়ে দেখো এসে প্রদীপ তারপরে যা ছিল ছাদে সব কিছুকে মানে ছড়িয়ে ছিটিয়ে রেখে দিয়েছে। আর এই কটা জিনিস যাই হোক ভিজা ছিল, এদিককার দড়িতে ছিল, এদিককার দড়িতে তো রোদ পায় না, তো মোটা মোটা জিনিসগুলো শুকোয়নি, হালকা একটু ভিজা ছিল, সেই কারণে ধরো আবার রোদে মেলে দিলাম। যাই হোক এটা বিকাল হতে হতে শুকিয়ে যাবে। আর এই যে প্রদীপগুলো তুলে রাখলাম, কারণ এগুলো হচ্ছে সেই তোমার দীপাবলিতে দিয়েছিলাম সেই প্রদীপ, এখনও মানে ছাদেই রাখা আছে, জলে দিব দিব করে দেওয়াই হয়নি। তবে এই প্রদীপগুলো কি বলতো শখ করে কেনা প্রদীপ, যেগুলো তোমার মাটির প্রদীপ বানিয়েছিলাম সেগুলো কিন্তু পরের দিনই জলে দিয়ে চলে এসেছিলাম, কারণ মাটির প্রদীপগুলো না সূর্য ওঠার আগেই তুলে জলে দিয়ে আসতে হয়। তো গেছিলাম ছেলেকে স্কুলে আনতে, আসার পথে দেখো আলু কিনে নিয়ে এসেছি, কারণ আলু ছিল না সেই কারণে আলু নিয়ে এসেছি। আর বেগুন আমি কালকে কিনেছি এক কেজি, তবুও দেখো এই বেগুনগুলো দেখে না এত লোভ লাগলো যে থাকতে না পেরে আবার এই বেগুনগুলো এক কেজি নিয়ে নিলাম। আমি কি বলতো বেগুন খেতে অতটা ভালোবাসি না, তবে বেগুন দেখতে না আমার খুব ভালো লাগে আর কিনতেও ভালো লাগে। তো সেই কারণে কালকে দেখো এক কেজি নিয়েছি, তারপরেও এ দেখো এগুলো কিন্তু আবার এক কেজি নিয়ে আসলাম। আর এত কচি বেগুনগুলো কি বলবো তোমাদেরকে। তো যাই হোক বাড়িতে এলাম, বাড়িতে এসে তো আমি একজনকে দেখে একেবারে অবাক হয়ে গিয়েছিলাম। বাড়িতে এসে দেখি আমার বর চলে এসেছে, আমাকে ফোন করেনি বলেও নি, হঠাৎ আমার বরকে দেখছি বাড়িতে। আমি তো চমকে গেলাম, ব্যাপার কি হঠাৎ করে বাড়িতে। তারপরে মনে মনে ভাবছি কোনো প্রবলেম হয়েছে নাকি যে হঠাৎ করে বাড়ি চলে এলো। তো বলছে না গো না, আমার কিছু হয়নি, আমি এখন ট্রেনিংয়ে যাব হচ্ছে বোলপুরে। তো সেই কারণে দেখো এ দেখো বরকে এখন স্টেশনে ছাড়তে এসেছি। তো স্টেশনে কিন্তু আমার ছাড়তে আসার কোনো কথাই ছিল না। আসলে আমার বর না খুবই লিপটিপে জানো না, তাই ও এত লিপটিপ করে মানে চলাফেরা করে, কাজ করে যে ও ট্রেনের রাস্তায় যদি চলাফেরা করে না তো কোনো দিন ট্রেন পাবে না। তো আমি আবার দেখলাম এমনিতেই ট্রেনের টাইম হয়ে গেছে, আবার নৌকা পার হয়ে অত দূর যাবে, তো সেই কারণে আমি আবার বললাম ঠিক আছে চলো স্কুটিতে করে আমি রেখে আসি, ওই স্কুটিতে করে গেলে তোমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো সেই কারণে ওকে রেখে আসলাম স্কুটিতে করে স্টেশনে। তারপরে দেখো বাড়িতে এলাম, বাড়িতে এসে ছেলেকে পড়তে পাঠাবো, এদিকে ওকে খুঁজেই পাচ্ছি না কোথায় গিয়েছে। মায়ের বাড়ি খুঁজতে গেলাম, ওর বন্ধুদের বাড়ি খুঁজতে গেলাম, এপাড়া ওপাড়া সব জায়গায় খুঁজে খুঁজে অবশেষে দেখছি ও বাগানে বসে বসে খেলা করছে। খেলা তো ঘোড়ার ডিম করছে, ও দেখো বসে বসে মাটি ঘাঁটছিল, মাটি না সরি ওগুলো হচ্ছে বালি। তো আবার ডাক দিলাম যে দিদিভাই পড়তে ডাকছে, সরি এখন দিদিভাইয়ের কাছে পড়ে না, এখন ম্যাডামের কাছে পড়ে। তো ম্যাডাম পড়তে ডাকছে, তো সেই কারণে আবার ডাক দিলাম, দেখে আবার আমাকে দেখে দৌড় মেরে বাড়ির দিকে গেল।
আজকে বাড়িতে দেখছি সবাই হঠাৎ হঠাৎ করেই আসছে। আমার বর যেমন এসেছিলো হঠাৎ করে, এদিকে দেখি সুদীপ্তাও চলে এসছে হঠাৎ করে। আসলে আমরা পিকনিক করেছিলাম, তো পিকনিকের কয়েকটা জিনিস আমাদের বাড়িতে সুদীপ্তার থেকে গিয়েছিলো, তো সেই কারণে ধরো ও নিতে এসছে, সঙ্গে কিন্তু সুদীপ্তার বড় এসেছে। তো সুব্রতদা বাইরে আছে, গাড়ি বের করছে, আর সুদীপ্তা যাই হোক জিনিসগুলো নিয়ে এখন ও কিন্তু বাড়ির দিকে রওনা দিল। সুব্রতদা হয়তো কাল কিংবা পরশুদিন সকালবেলায় চলে যাবে। আর এদিকে দেখো এই কাপগুলো না নিয়ে গেছিলাম পিকনিকে কফি খাবো বলে, তো পিকনিকে তো কফি মানে হয়নি, তো সেই কারণে কাপগুলো বেঁচে গিয়েছিলো। তো সুদীপ্তা আবার আমাকে দিয়ে গেল। তো আমার ছেলে আবার নিয়ে দেখো বসে বসে খেলছে, ঘর বানাচ্ছে, কি করছে কি করছে, যাকে একটা জিনিস নিয়ে ব্যস্ত থাকে সেই ভালো, নইলে খালি বলবে মা ফোন দাও, মা ফোন দাও। এদিকে আমাদের এলআইসিওয়ালা কাকু আমাদেরকে একটা ক্যালেন্ডার দিয়ে গেছে, তো সেই ক্যালেন্ডারটাকে আবার যাই হোক চোখের সামনে একটু সাঁটিয়ে রাখলাম। সকালবেলা উঠে গণেশ ঠাকুরের মুখ দেখবো, বেশ ভালোই যাবে দিনটা, তাই না? এমনিতে আমার ঘরে ঠাকুর নেই, মানে সবাই বলে বেডরুমে ঠাকুর রাখতে নেই, তো সেই কারণে ধরো বেডরুমে ঠাকুর রাখিনি, কিন্তু বাইরে আলমারিতে ঠাকুর আছে, ওপর ঘরে ঠাকুর আছে, আবার হচ্ছে ঠাকুর ঘরে তো ঠাকুর আছেই। তো যাই হোক ফটোটাকে চোখের সামনে রাখলাম। তো এই যে সন্ধ্যের সময় এখন বিছানাটা একটু ঝেড়ে নিচ্ছি, বিছানার চাদরটা তুললাম কারণ একটু কেমন কেমন লাগছিল। আর আমার বিছানার চাদর কি বলো তো একদিন বা দুদিন পর পরই মানে তুলে ফেলি আর কি, এক বিছানার চাদরে না দুদিন তিন দিনের বেশি ঘুমোতে ইচ্ছে করে না। তো সেই কারণে ধরো আগেকার চাদরটা তুলে ফেলে এই চাদরটাকে পেতে দিলাম। ভাবলাম একেবারে বিছানাটা করেই রাখি যাতে রাতের বেলাতে টুক করে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারি। তো ব্ল্যাঙ্কেটগুলো এখন বিছিয়ে রাখলাম না, কারণ ঠান্ডা হয়ে যাবে, সেই কারণে মানে গুটিয়ে রাখলাম। তো যাই হোক বিছানা গুছিয়ে রেখে আসলাম। আর এদিকে দেখো ফ্রিজটা অফ করে রেখেছিলাম, তো পাশের বাড়ির বউটা আবার বললো যে ফ্রিজ অফ করে রাখতে নেই, নইলে খারাপ হয়ে যায়। আসলে কি বলতো শীতের দিনে না মানে খাবার দাবার ধরো বাইরেই থাকে, নষ্ট হয় না, যে যেহেতু খাবার থাকে একটু আধটু, তো সেই কারণেই ধরো ভাবি যে বেকার বেকার ফ্রিজ চালিয়ে কী করবো, ফ্রিজের মধ্যে তো খাবার থাকেই না, ওই অল্প একটু তরকারি হোক বা একটু মিষ্টি দই যেটা থাকুক না কেন ওই বাইরেই ঠিক থেকে যায়। তো সেই কারণে জানো তো আমি ফ্রিজটা শীতের সময় বেশিরভাগ অফ করেই রাখি। তো আবার বউটা বললো দেখে আমি আবার ভাবলাম তাই তো, যদি নষ্ট হয়ে যায় তাহলে তো গেল, তো সেই কারণে ভাবলাম আজ থেকে ফ্রিজটাকে আবার চালিয়ে রাখবো। তো সেই কারণে ধরো ফ্রিজটাকে একটু পরিষ্কার করলাম, একটু নোংরা হয়েছিল আর দুদিন তিন দিন ধরে অফ করে রেখেছিলাম তো, তো একটা কেমন যেন গন্ধ বেরোচ্ছিলো, তো সেই কারণে ফ্রিজটাকে একটু পরিষ্কার করলাম। আজ থেকে যাই হোক যেটুকু খাবার দাবার বাঁচবে ফ্রিজের মধ্যেই রেখে আসবো, তো মনটাকে সান্ত্বনা দেওয়া হবে না ফ্রিজের মধ্যে খাবার আছে বলে ফ্রিজটা চলছে, না রাখলে না তখন কেমন যেন লাগবে যে বেকার বেকার ফ্রিজটা চলছে। যাকগে ঘর বাড়ি সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মুছা চাছা পরিষ্কার করা। এই যে আমার ছেলে গিয়েছিল হচ্ছে পটি, তো জামা কাপড় সব ছেড়ে গিয়েছিলো, তাই এখন এসে আবার জামা কাপড়টা পরছে। তো এখন ওকে পড়াতে বসাবো, তারপরে ধরো রাতে রান্নাবান্না হবে, খাওয়া দাওয়া হবে। তো চলো ওকে পড়িয়ে নিই। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, হ্যাঁ কারণ ওকে তো আমাকে পড়াতে হবে তাই না। তো সকলকে গুড নাইট, টাটা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও নিয়ে দেখা হবে, কেমন? তো টাটা।